পারে একটা। আমাদের যে দুইটা ব্রিজ, দুইটা ব্রিজের যে দশা, এখানে যানজট, মানুষজন যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই ব্রিজটার যে অবস্থা দেখতেছেন, কালকে থেকে একটা ইয়া ভেঙে গেছে। তো এটা হলো ধোবাউড়ার মানে একটা রাস্তার অবস্থা। আর পুরা ধোবাউড়ার যে সার্বিক অবস্থাটা, এটা আমার সাথে আপনারা আরো ভালো জানেন।
রাস্তা নাই বললেই চলে
হ্যাঁ, আপনারা এটার ভক্তভোগী বেশি।
যেগুলো আছে ইয়ে
আমি কিন্তু ধোবাউড়া থাকি না, আমি আপনাদের কাছ থেকে জানি না বা দেখি বা ঘুরে আমি জানি, কিন্তু আপনারা কিন্তু একেবারে প্র্যাকটিক্যাল এটার ভুক্তভোগী। তো এটা হওয়ার একটা কারণ হলো কি, যে আমরা ধোবাউড়া থেকে আজ পর্যন্ত কোনো জনপ্রতিনিধি পাই নাই, মানে সুযোগটা আমাদের হয় নাই কখনো। তো এবার যেহেতু আল্লাহ তাআলা একটা সুযোগ দিছে, আর এই 5 তারিখের পরে সারা দেশের মানুষ একটা পরিবর্তন চাইতেছে। আমরা তো বড় বড় যে দলগুলো আছে, বড় বড় যে মার্কাগুলোর সাথে আমাদের বাংলাদেশের মানুষ সাধারণত দুইটা মার্কার সাথে বেশি পরিচিত। তো ওই দুইটা মার্কারে তো দেখা হয়েছে, আরেকটা মার্কা আছে, তিনটা মার্কা। এই তিনটা মার্কার সাথে তো মানুষ মোটামুটি দীর্ঘদিন কয়েকবার করে দেখছে যে এদের দ্বারা আসলে কি হওয়া সম্ভব আর সামনে গেলে কি হবে। এটা তো আমার সাথে আপনারা ভালো বোঝেন না, আমার সাথে বয়সে অনেক মুরব্বীরা আছেন, আপনারা নিঃসন্দেহে আমার সাথে ভালো বোঝেন। আর এই দুইটা ইউনিভার্সিটির নির্বাচন হয়েছে, দুইটা ইউনিভার্সিটির নির্বাচনে তো মোটামুটি মানুষের কাছে এখন আরো পরিষ্কার হয়ে গেছে। এখন মানুষ, আমরা যত বেশি মানুষের কাছে যাইতেছি, মানুষ এর চাইতে আরো বেশি আমাদের কাছে আসতেছে। এখন বলতেছে যে ভাই আমরা আছি, খালি একটা কথাই বলে ভাই আমরা আছি আপনাদের সাথে, আপনারা আগায় যান। এখন যেহেতু দেশের এই অবস্থা, মানুষও পরিবর্তন চাইতেছে, এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই এবং সহযোগিতা চাই যে আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আমরা তো খালি শাসক বানাইছি, আর এই শাসকরা খালি আমাদেরকে শোষণই করছে। তা আমরা চাই যে আমরা জনগণের খাদেম হইতে চাই, জনগণের কাতারে থাকতে চাই, জনগণের পাশে থাকতে চাই, যেন সব সময় সুখে দুঃখে যে কোনো সময় জনগণ যাতে আমাদেরকে পায় কাছে। আমরা এই ধরনের একটা মানে সমাজ চাইতেছি যেন ইনসাফ থাকবে। মানুষ এই যে আজকে চিকিৎসার জন্য গতকালকে আমি রাত্রে গেলাম চরপাড়া হসপিটালে, ওইখানে যায় দেখলাম যে একটা অবস্থা, মানুষের একটা হাহাকার অবস্থা, ওখানে মানুষ যায় আরো বেশি অসুস্থ হয়ে যেতেছে, মানে বারিন্দা সিঁড়ি কোথাও জায়গা নেই। এই যে আজকে কিন্তু এই উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স গুলো আছে, তিনি কিন্তু এই রুগীগুলো চিকিৎসা দেওয়া সম্ভব ছিল। একটা মানুষের জ্বর হয়েছে, তার পেটে ব্যথা বা এই ধরনের এই গর্ভবতী আমার মা বোনেরা আছে, তাদের চিকিৎসাগুলা কিন্তু এই ধোবাউড়া স্বাস্থ্য কমপ্লেক্সে সম্ভব। কিন্তু এখানে অনেক ডাক্তার যায় দেখেন নিয়োগ দেওয়া আছে, কিন্তু তার এলাকায় নেই। কিছু হইলে একটা আঙ্গুল, সাধারণ আঙ্গুল কেটে গেছে, একটু পেট ব্যথা হয়েছে, জ্বর হয়েছে, ময়মনসিংহ কেন? তাহলে এই যে একটা মানুষ ময়মনসিংহ যাইতে যেত তার দফা ঠান্ডা।
জি জি।
আর একটা গরিব মানুষ, আমরা এই প্রান্তিক এলাকার মানুষ, এই মানুষগুলা ময়মনসিংহ যায়া তার জন্য চিকিৎসা করানো এটা অনেক কঠিন কাজ না? অনেক কঠিন কাজ। বুঝে না যায়, চিনে না কিছু। যারা সহজ সরল মানুষ, গ্রামের মানুষ, সহজ সরল মানুষ, এরা বুঝে না, যায় বইরা যায় কি দালালের হাতে, যা সর্বশান্ত হয়ে যেতেছে, চিকিৎসা হইতেছে না। আল্লাহ তাআলা যদি আমাদেরকে সুযোগ দেয়, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যে এই সমস্যাগুলো সমাধান করার জন্য, যেন মানুষ এখানেই চিকিৎসা পায়, মানে যেটাকে বলে ওয়ান স্টপ সার্ভিস, মানে যেখানে সমস্যা ওইনি যাতে সমস্যাটা সমাধান করা যায়। এই সমস্যাটা সমাধান করার জন্য যদি ময়মনসিংহ না যাওয়া লাগে, ঢাকা না যাওয়া লাগে, যেটা সিরিয়াস বিষয় সেটা তো ভিন্ন বিষয়, সেটা ভিন্ন কথা। কিন্তু সাধারণত যে সমস্যাগুলো আছে, আমরা এই সমস্যাগুলো যেন একেবারে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, বিশেষ করে মানুষের যে মৌলিক পাঁচটা অধিকার আছে, পাঁচটা অধিকার যেন পৌঁছে দিতে পারি, এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা যদি সহযোগিতা করেন আর আল্লাহ যদি চায়, তাহলে আমরা ইনশাল্লাহ আশা করতেছি, আমরা শুধু কথা না, কথার মাধ্যমে আমরা শুধু এটা মানে মানুষের কাছে প্রচার করতে চাই না, আমরা কাজে ইনশাল্লাহ পরিণত করে দেখাই দিব। এই জন্য আপনাদের সবার দোয়া এবং সহযোগিতা চাই। আল্লাহ তাআলা যেন আমরা যেই স্বপ্নগুলো দেখছি, যে মানুষের কথাগুলো বলছি, এগুলো যেন বাস্তবায়ন করতে পারি, আপনাদেরকে সাথে নিয়ে আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন। আর আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি কর্তৃপক্ষ সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।